হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে তৃতীয় দিন, আর কালকে আমাদের রাতে আস্তে আস্তে একটু দেরি হয়েছিল আর ফোনে চার্জও ছিল না, তাই আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর কালকে হোটেলে এসে তারপরে আবার একবার বেরিয়েছিলাম বিচে যাওয়ার জন্য। এই দেখো এখানে সোনা বাবা রিও এখন ঘুমোচ্ছে, তা আবার উল্টো দিকে গেঞ্জি পরে। তো যাই হোক, আজকে ফ্রেশ হয়ে আবার বেরোবো, মন্দির যাব একটু, সীমাচলম বলে ওখানে। আর কিছু হয়তো সাইট সিন আছে টুকটাক, সেগুলো করব। বাজারও যাব। আজকে বেশ অনেকটাই প্ল্যান আছে। আর আজকেই কিন্তু আমাদের লাস্ট ডে। লাস্ট ডে আজকে ঠিক বলছি সেটাও ঠিক না, তার কারণ কাল আমাদের ট্রেন রাত্রিবেলা, তার মানে কালকের দিনটাও পাবো, রাত্রে পাবো না। এই যে সোনা বাবা আমাদের উঠে গেছে। সোনা বাবা দেখতে পাচ্ছ যে খুব ঘুম ঘুম চোখ, হ্যাঁ ঘুম ভাঙতে ওর খুব কষ্ট। তো চলো ওকে রেডি করে দিই, আর আমিও রেডি হয়ে নিই।
তো আজকে হচ্ছে থার্ড ডে, রেডি হয়ে গেছি, নিরু রিও সবাই রেডি। দেখো, আর ঘরের যা অবস্থা হয়ে আছে, কি আর করা যাবে, ঘুরতে এসেছি, গুছাতে তো আসিনি। তো চলো এবারে বেরোবো আমরা সীমাচলম মনে হয় মন্দিরের উদ্দেশ্যে। চলো বেটু গেছে, আর আমি মা আর বাপি আছি। চলো বেরিয়েছে, চলো আমরা এবার টিফিন করবো, নিয়ে একদম চলে যাবো। গাড়িও চলে এসছে। চলো আজকে দিনটা আশা করি ঠাকুরের নাম নিয়ে খুব ভালো কাটুক। ফুল লাগাচ্ছে, এইদিকেও ফুল লাগাচ্ছে। না না তুমি পারবে, লাগাও, ভিডিও কর, ভিডিও কর। লাগাও। এই যে ফুল লাগিয়ে দিয়েছে।
পিয়ালি পিয়ালি পিয়ালি, দুটো সামনাসামনি।
এত ফুল লাগানোর জন্য 10 টাকা করে দাও এখানে।
সুন্দর লাগছে।
এই যে আমাদের মিনাম্মা একদম পুরো এরকম ড্রেস করেছে, মিনাম্মা সেজেছে।
পুরো মিনাম্মা
মিনাম্মা।
চলো।
মিনাম্মা মানে?
মিনাম্মা মানে এখানকার ভাষা।
আর এত ফুল লাগানোর কারণ কি জানো, এখানকার মহিলাদেরকে দেখছি কি সুন্দর মাথায় ফুল লাগিয়েছে, তো খুব ভালো লাগছে। আর মন্দির যাব বলে আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম যে ফুল লাগাবো, যদিও পিয়ালি দিয়া দিদি কিন্তু ফুল লাগায়নি, আমি আর ভাবি কিন্তু ফুল লাগিয়েছি। আর এখন আমরা বেরিয়ে গেছি। এই দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে, আর রোদও কিন্তু বেশ ভালো দিয়েছে। তো এখন আমরা সীমাচলমের কাছে চলে এসেছি। এই যে এই গেট দিয়ে ঢুকবো, তারপরে একটু গেলেই হচ্ছে সীমাচলম মন্দিরটা কিন্তু একদম পাহাড়ের ওপরে।
তো এটা আমাদের হোটেল থেকে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগলো আসতে, আরও 10-15 মিনিট যেতে হবে তবেই পৌঁছাবো। তো এখানে দেখো একটা চার্ট দেওয়া আছে যে কোন গাড়ি এর ভেতরে গেলে মানে মন্দির যেতে গেলে কত টাকা লাগবে। তো সেখানে আমরা টাকা পে করে এখন চললাম পাহাড়ের ওপরে। আর পাহাড়ের ওপর থেকে ভিউটা তো অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ। আর পাহাড় দেখতে দেখতে গান শুনতে শুনতে আমাদের গাড়ি কিন্তু এগিয়ে চললো সীমাচলমের দিকে। আর আমরা যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু আমরা সীমাচলম আসিনি, এই প্রথমবার সীমাচলমে এলাম। আর এটা একটা নরসিংহ অবতারের মন্দির। তো এই মন্দিরটা নাকি অনেক দিনের পুরনো, তো ওই জন্যে আমাদের আরও মনে হলো যে না, এবার এই জায়গাটা আমরা ঘুরেই যাব। আমরা চলে এসেছি সীমাচলমে। তো মন্দিরটা একটু দূরে, এখান থেকে ছোট্ট করে দেখতে পাচ্ছি। তো এখানে যেহেতু ফোন একদম অ্যালাউ নেই, মানে ক্যামেরা আর শু এগুলো কিছুই অ্যালাউ নেই, কোনো মন্দিরেই থাকে না, বেশিরভাগ মন্দিরেই থাকে না, ফটো তুলতে দেয় না। তো তার জন্য আমরা কিন্তু গাড়ির মধ্যে মোবাইল ফোন, শু, ক্যামেরা সব রেখে দিয়ে যাব। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ পাহাড়ের ঠিক কোলেই কিন্তু এই মন্দিরটা। হ্যাঁ, চারিদিকে পাহাড় আর তার মাঝে মন্দিরটা, তো বেশ সুন্দর।
চলে এসেছি, এসো বাপি চলে এসো। আর খুব ভালো দর্শন হলো, প্রায় 1.75 ঘন্টার মতো, 1.5 ঘন্টার মতো লাগলো। তো বেশ ভালো দর্শন হলো। আর ডিটেলসটা তোমাদেরকে বলবো। আর এদিকে ওরা চলে গেছে পেয়ারা খেতে, পেয়ারা খাবো, খিদে পেয়েছে, কারণ খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু আবার খিদে পেয়েছে, ওরা পেয়ারা খাচ্ছে। বাপি চলে এসো।
আর ভেতরে মন্দিরটা কিন্তু দারুণ ছিল, ব্যবস্থাপনা খুব সুন্দর, বসার প্রচুর জায়গা। কালকে প্রচুর ভিড় হয়েছিল আর আজকেও কিন্তু বেশ ভিড় ছিল। তো আজকেরটা বলছে কিছুই ভিড় না, কালকে নাকি বিশাল ভিড় ছিল। আর ওখানে সিস্টেমটা অনেকটাই, যারা তোমরা তিরুপতি গেছো সেই রকম ওই আদলেই মন্দির, আর সিস্টেমটাও কিন্তু ওই ধরনেরই। তো খুব ভালো লাগলো দেখে মন্দিরটা। পেয়ারা খেয়ে পেটটা ভরেছে কিন্তু মনটা ভরেনি, মনটা চা চা করছিল। আর রাস্তার ধারে এখানে ইরানি চা বিক্রি হচ্ছিলো। তো এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, সবাই খাবে চা। অবশ্য আমার এই গাড়িতে আমি একাই খাবো, আর কেউ খাবে না, আমি আর নিরু। তো নিরু চলে গেছে চা খেতে আর আমার জন্য চা এনে দিয়েছে। চাটা কিন্তু মারাত্মক ভালো ছিল, মারাত্মক ভালো। তো চা খেলাম, আর চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার যাব একদম আমরা টাউনে, মানে যেখানে আমাদের হোটেল ওখানের কাছাকাছি। আর এই টাউনটা দেখতে দেখতে, আর এই হোটেলটা একদম প্যালেসের মতো। কাল রাতে তো দারুণ লাগছিল, লাইটিং লাগানো ছিল, পুরো লাইটিং হচ্ছিলো, কিছু বিয়ে টিয়ে ছিল হয়তো ওই জন্য। এখানে আমরা দেখব ফিশ, এখানে ভ্যারাইটিস টাইপ অফ ফিশ আছে তো অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো চলো সেগুলো দেখে নিই।
কেনাকাটা করে নিলাম, একটুই করেছে। আমাদের তো জানো যেখানে যাই দেওয়া থাওয়ার একটা ব্যাপার আছে, তো সেটাই একটু করলাম। সাপ কিনেছেন, সবার গায়ে ছুটছেন, নকল, তাতে ভয় লাগছে। দেখ বল, ভয় পাচ্ছে বেটা। এই একটা, তুই কি কিনেছিস? ও তো সাপ কিনেছে, ও কি কিনেছে? ছিপকালি কিনেছে।
আমরা একবার হোটেলে এসেছিলাম, কারণ একটু ফ্রেশও হলাম আর কিছু কেনাকাটা করেছিলাম, তো সেগুলো আর কত নিয়ে নিয়ে যাব, ওই জন্য ওগুলো রেখে দিলাম। আর এখন যাচ্ছি আমরা খেতে।
চলো খেতে চলে এসছি আমরা, এখানে খাবো। শেষ করতে।
আর আমাদের খাওয়ার জায়গা থেকে আমাদের হোটেলে যাওয়ার মাঝে ছিল মোড়, তো দুবেলা আমরা মোড়ে এসে জিনিস কেনাকাটা করতাম, খাওয়ার জিনিস। আর এখানে খুব ভালো যেটা পাওয়া যাচ্ছিল সেটা হচ্ছে আখের জুস। তো ছেলে
গন্না কা জুস পিনে কি খেতে আসছিস এখানে? সুগার কেন, এটা খুব ভালো। হ্যাঁ ক্রিম, ওরা সুগার কেন। চলো চলো, আমি কিছু নিই নি, চলো এবার বাড়ি যাই। চ।
বিল আর।
একটা নকল সাপ কিনেছে, নিয়ে মাদের দরজার সামনে নামিয়ে দিয়ে চলে আসছে, আর বারবার কলিং বেল টিপছে। এই দেখো, চলো আমরা এবার রুমে যাব। এখানে বসে বসে একটু ফোন দেখছিলাম। এই চল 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 সুবি চল। এই দেখো, দেখছো সাপটা কিনে দিয়েছি দিদি ওকে, বাস করছে। চলো। কি না ভালো মতো করে চোখে ড্রপ নিতে হবে। চলো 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 চলে এসো এখানে, সব সব চেঞ্জ করে বিকেলে বেরোবে না আবার। ভেতর চোখে ড্রপ নিতে হবে, অনেকদিন ড্রপ নেওয়া হয়নি ওটা। চলে এসছি আমরা। কুকু।
এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা, আর আমরা একটু রেস্ট নিয়ে আবার যাচ্ছি বাজারে, একটু ঘুরবো ফিরবো, খাবো, কেনাকাটা করবো কিছু পছন্দ হলে। তো আমাদের ফুল গ্যাং কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো এবার বাজার যাই।
হেঁটে হেঁটে আসছিলাম, আর এই যে কাবাবের দোকান, এখানে খেলাম আমরা কাবাব। কালকে সবাই খেয়েছিল যারা ছিল, আমরা কিন্তু খাইনি। আর কাবাবগুলো খুব ভালো ছিল। তারপরে চলে গেলাম আমরা ইরানি চায়ের দোকানে। এখানে অনেক ধরনের চা বিক্রি হচ্ছিল আর ভিড় ছিল বেশ ভালোই। তো চাটা কিন্তু সত্যি সেই লেভেলের, একদম মারাত্মক ছিল। রিও বলছিল মামা মামাকে একটু দাও, আমাকে একটু দাও। আর এখানে কিন্তু কাপ ডিশে চা দেওয়ার নিয়মটা আছে। অনেকবার আমরা কিন্তু কাগজের যে মানে কাপ হয় তাতেও খেয়েছি, কারণ এটা অতটা আমার পছন্দ নয় কাপে খাওয়াটা, বিশেষ করে বাইরে গেলে। আর এখন চলছে কিন্তু আবদার, এটা একটা সিনেমা হল, তো এখানে চলছিল সিনেমা। তো আর এইখানে দেখো একটা খুব ভালো চার্চ ছিল। তো সবাইকে বললাম চলো ভেতরে যাই, কেউ যেতে চাইলো না। তো আমি একটু ভেতরে ঢুকে ঘুরে ফিরে দেখলাম, খুব ভালো লাগছিল, অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল, অনেক মানুষজনও ছিল। আর এই তো কিছুদিন আগেই পেরোলো ক্রিসমাস, আর এখন ক্রিসমাসের মুডেই আছে সবাই। আজকে হচ্ছে 31st, মানে এই বছরের শেষ দিন। আর অনেক ঘোরাফেরা করে আমি একটু কিন্তু থকে গেছি, আমি না সবাই একটু থকে গেছে। আর বুঝতে পারছো একটা বড় টিম, কেউ এখানে কেনাকাটা করছে, কেউ ওখানে কেনাকাটা করছে, এই করে একটু থকে গেছিলাম, তো একটু বসে নিলাম আমিও। আর তারপরে আমার চোখে হঠাৎ করে পড়লো এই পানের দোকানটা। দেখো কত রকমের পান রয়েছে, তো তার মধ্যে একটা পান নিয়ে আমি মুখে ঢুকিয়ে নিলাম। এত সুন্দর পানটা মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম মিলিয়ে গেল মুখের মধ্যে। তো বেশ ভালো লাগলো পানটা খেয়ে। কাল যদি এখানে আসি আবার খাওয়া দাওয়ার পর একটা পান খাওয়ার খুব ইচ্ছা রইল। তো চলো আর একটু সামনের দিকে যাই। কাল 1 জানুয়ারি, আজকে 31st, আর প্রত্যেকটা দোকান বাজার খুব সুন্দর করে সাজানো হয়েছে এখানে। আর দেখো এই পেঙ্গুইনটা দেখে রিও একবার গেছিলো ওর সঙ্গে হ্যান্ডশেক করতে, আর বাচ্চাগুলো কী সুন্দর নাচছিল। তো আরেকটা জিনিস এখানে খুব মানে আমার চোখে পড়লো যেটা, যে প্রত্যেকটা দোকানে এবং প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু আজকে রাতের জন্য রঙ্গোলি করা হচ্ছে, যেহেতু কালকে 1 জানুয়ারি আর ওই জন্যই রঙ্গোলি করা হচ্ছে প্রায় প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা ফ্ল্যাটের সামনে, ঘরের সামনে। এই যে দেখো এই একটা ফ্ল্যাট রয়েছে, এখানেও করা হচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে খাবার নিয়ে নিয়েছি। আর আজকেও আমাদের খাবারে ছিল বিরিয়ানি, রুটি, চিকেন এইসবই, তার সঙ্গে চাপাতি। তো এবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো তার মাঝে একবার কিন্তু আমরা ঢুকে পড়েছিলাম মোড়ে, আর মোড়ে কিছু আবার বিস্কুট, কেক এইসব কেনাকাটা হচ্ছিল। তো যাই হোক, কালকে 1 জানুয়ারি, কালকের থেকে পুরো বছরটা যেন সবার খুব ভালো কাটে এটাই চাইবো। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বছরে সব বন্ধুরা সবার পাশে থেকো, এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করব এই বছর আমরা ইউটিউবে সাকসেস পাবো। সবাই তো ভালো আশা করে প্রথম বছরের প্রথম দিনে, এবং ভাবে যে এই বছরটা যেন সব সাকসেস আমরা পাই, এবং সেটা ভেবেই আমরা চলবো। তো চলো পরের ব্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।